ফেরাউনের নাম, তারা এখন কোথায় আছে? দুনিয়াতে আছে তারা? তারা দুনিয়াতে আছে? আসল ফেরাউনটা, যেটার নাম ফেরাউন ছিল, এখন তো তাজা ফেরাউনও আছে, নাই যে তা না, তারা আছে, ঠিক আছে, আপনাদের উত্তরও ঠিক আছে। কারণ যে লোকটা জুলুম করবে সে তো ফেরাউনের আরেকটা খালাতো ভাই, ঠিক কিনা? ফেরাউন তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য চল্লিশ হাজার শিশুকে সে হত্যা করেছিল। হত্যার রাজনীতি, এই কালচার প্রথম শুরু করেছিল ফেরাউন। সেই হত্যার রাজনীতি আজও দুনিয়া জুড়ে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সূর্য দিয়েছেন কে? সূর্য কি চেঞ্জ করা লাগবে? সূর্যের কোনো পরিবর্তন করার দরকার আছে? আকাশ বানিয়েছেন কে? আকাশের কি চেঞ্জ করার কোনো দরকার আছে? যেমন আকাশ পরিবর্তন হবে না, সূর্য যেমন পরিবর্তন হবে না, ঠিক কিয়ামত পর্যন্ত কোরআনে কারীমের মধ্যে একটা নক্তা ঢুকানোর ক্ষমতা কেউ রাখতে পারে না। এবং কোরআন বিরোধী কোন আইনও কেউ রচনা করলে আল্লাহ তাকে ধরে ফেলবে, ঠিক কিনা? কে ধরে ফেলবেন? আল্লাহ ধরে ফেলবেন। এখন লাইনে আসে, আল্লাহ তাআলা প্রত্যেক রাসূলকে, প্রত্যেক উম্মতের জন্য আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন। তাদের দাওয়াত ছিল একরকম। কি দাওয়াত ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি অবশ্যই প্রত্যেক জাতিকে একজন রাসূল প্রেরণ করেছি। তাদের দায়িত্ব ছিল একটাই, একটাই দাওয়াত ছিল তাদের, তোমরা আল্লাহর দাসত্ব করো এবং পরিহার করো তাগুতকে। তাদের মধ্য থেকে আল্লাহ কাউকে হেদায়েত দিয়েছেন, তাদের মধ্য থেকে কারো উপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে। অতএব তোমরা জমিনে বিচরণ করো, তোমরা দেখে নাও আমার আমার আইনকে, আল্লাহর বিধানকে যারা অস্বীকার করেছিল তাদের পরিণতি কি হয়েছে। নমরুদের নাম কি আমরা শুনি নাই? শুনছি কিনা বলেন? ফেরাউনের নাম, তারা এখন কোথায় আছে? দুনিয়াতে আছে তারা? তারা দুনিয়াতে আছে? আসল ফেরাউনটা, যেটার নাম ফেরাউন ছিল, এখন তো তাজা ফেরাউনও আছে, নাই যে তা না, তারা আছে, ঠিক আছে, আপনাদের উত্তরও ঠিক আছে। কারণ যে লোকটা জুলুম করবে সে তো ফেরাউনের আরেকটা খালাতো ভাই, ঠিক কিনা? ফেরাউন তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য চল্লিশ হাজার শিশুকে সে হত্যা করেছিল। হত্যার রাজনীতি, এই কালচার প্রথম শুরু করেছিল ফেরাউন। সেই হত্যার রাজনীতি আজও দুনিয়া জুড়ে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, শুধু প্রভাব বিস্তার করার জন্য, কিচ্ছু না।
শুধু প্রভাব বিস্তার করার জন্য, কিচ্ছু না।
এটা কি মানবতার কাজ?
এটা কি মানবতার কাজ?
প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এডলফ হিটলার ষাট লক্ষ ইহুদিকে মেরে শেষ করে দিল।
প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এডলফ হিটলার ষাট লক্ষ ইহুদিকে মেরে শেষ করে দিল।
এরকম করে যুগে যুগে যে সমস্ত কাজগুলো করেছে তারা শুধুমাত্র তাদের কায়েমের স্বার্থ সিদ্ধির জন্য এগুলো করেছে।
এরকম করে যুগে যুগে যে সমস্ত কাজগুলো করেছে তারা শুধুমাত্র তাদের কায়েমের স্বার্থ সিদ্ধির জন্য এগুলো করেছে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন যে এই ইতিহাসগুলো তোমরা বিচরণ করো আর শিক্ষা নাও।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন যে এই ইতিহাসগুলো তোমরা বিচরণ করো আর শিক্ষা নাও।
কিন্তু আমি তোমাদেরকে বলছি, সকল নবীর দাওয়াত দুই রকম না এক রকম?
কিন্তু আমি তোমাদেরকে বলছি, সকল নবীর দাওয়াত দুই রকম না এক রকম?
ইবাদত করো কার?
ইবাদত করো কার?
আসতে বলবেন না কার?
আসতে কার?
আর তাগুতকে পরিহার করে চলো।
আর তাগুতকে পরিহার করে চলো।
তাগুত মানে হলো যে নিজে ইসলামকে মানে না, অন্য কাউকে মানতে দেয় না, মানতে গেলে তাকে বাধা দেয়, এমন লোক তো নাই।
তাগুত মানে হলো যে নিজে ইসলামকে মানে না, অন্য কাউকে মানতে দেয় না, মানতে গেলে তাকে বাধা দেয়, এমন লোক তো নাই।
আসতে বলবেন না আছে না নাই? আচ্ছা, এটা হচ্ছে তাগুত। এটা কি বলেন তো?
এটা কি বলেন তো?
তাগুত।
তাগুত।
এই কাজ যখন করতে গেছেন সাহাবায়ে কেরাম, এই কাজ করতে গেছেন যখন আম্বিয়া কেরাম, নবীজিও নির্যাতনের মুখোমুখি হয়েছেন।
এই কাজ যখন করতে গেছেন সাহাবায়ে কেরাম, এই কাজ করতে গেছেন যখন আম্বিয়া কেরাম, নবীজিও নির্যাতনের মুখোমুখি হয়েছেন।
আমার নবীজিকে বদরের প্রান্তরে অংশগ্রহণ করতে হয়েছে রমজান মাসে।
আমার নবীজিকে বদরের প্রান্তরে অংশগ্রহণ করতে হয়েছে রমজান মাসে।
কোন মাসে বলেন?
কোন মাসে বলেন?
রমজান মাসে ওহুদের প্রান্তরে অংশগ্রহণ করতে হয়েছে।
রমজান মাসে ওহুদের প্রান্তরে অংশগ্রহণ করতে হয়েছে।
ওই তাগুতের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে নবীজির দুটা দাঁত সামনে ভেঙে গেছে।
ওই তাগুতের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে নবীজির দুটো দাঁত সামনে ভেঙে গেছে।
জীবনের শেষ সময় পর্যন্ত আমার নবীর মুখের সুন্দর দুটো দাঁত ভাঙ্গা ছিল।
জীবনের শেষ সময় পর্যন্ত আমার নবীর মুখের সুন্দর দুটো দাঁত ভাঙ্গা ছিল, হাসতে গেলে দুটো দাঁত ভাঙ্গা বের হয়ে যেত।
হাসতে গেলে দুটো দাঁত ভাঙ্গা বের হয়ে যেত। নবীজি খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে কোদাল মারতে মারতে শত্রু আক্রমণ থেকে মদিনাকে রক্ষা করার জন্য ঠিক মদিনার সামনে তিনি তিন মাইল লম্বা ক্যানেল করলেন।
নবীজি খন্দকের খনন করতে গিয়ে কোদাল মারতে মারতে শত্রু আক্রমণ থেকে মদিনাকে রক্ষা করার জন্য ঠিক মদিনার সামনে তিনি তিন মাইল লম্বা ক্যানেল করলেন।
পরীক্ষা খনন করতে গেলেন, কোদাল মারতে মারতে আমার নবীজির কোমরটা কুঁজো হয়ে গিয়েছিল।
পরীক্ষা খনন করতে গেলেন, কোদাল মারতে মারতে আমার নবীজির কোমরটা কুঁজো হয়ে গিয়েছিল।
আমার নবীজি মৃত্যুর দিন পর্যন্ত রাসূল কখনো আর কোমর সোজা করে দাঁড়াতে পারেন নাই।
আমার নবীজি মৃত্যুর দিন পর্যন্ত রাসূল কখনো আর কোমর সোজা করে দাঁড়াতে পারেন নাই।
এই দিন কায়েমের সংগ্রাম করতে গিয়া বিশ্বনবীর যদি কোমর ভেঙ্গে যায়, বিশ্বনবীর যদি দাঁত ভেঙ্গে ভেঙ্গে দিতে হয়, ভেঙ্গে ফেলতে হয়, আমার বন্ধুগণ, সেই দিনকে কায়েমের জন্য আমাদের রক্ত ঝরানোর দরকার আছে না নাই বলেন?
এই দিন কায়েমের সংগ্রাম করতে গিয়া বিশ্বনবীর যদি কোমর ভেঙে যায়, বিশ্বনবীর যদি দাঁত ভেঙে দিতে হয়, ভেঙে ফেলতে হয়, আমার বন্ধুগণ, সেই দিনকে কায়েমের জন্য আমাদের রক্ত ঝরানোর দরকার আছে না নাই বলেন?
আসতে বলবেন না আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এই চেতনা যার মধ্যে লালন করে না সে কখনো ইমানদার হতে পারে না।
এই চেতনা যার মধ্যে লালন করে না সে কখনো ইমানদার হতে পারে না।
এই চেতনা লালন করতে হবে।
এই চেতনা লালন করতে হবে।
তাগুতকে আমরা পরিহার করে চলবো, বাতিলকে আমরা মোকাবেলা করব, অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না, কোন হারাম কাজের দিকে যাব না।
তাগুতকে আমরা পরিহার করে চলবো, বাতিলকে আমরা মোকাবেলা করব, অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না, কোন হারাম কাজের দিকে যাব না।
এই পৃথিবীতে যত বড় বাদশা ছিলেন আল্লাহর পয়গম্বররাই ছিলেন।
এই পৃথিবীতে যত বড় বাদশা ছিলেন আল্লাহর পয়গম্বররাই ছিলেন।
এই পৃথিবীতে নেতৃত্ব দিয়েছেন আল্লাহর পয়গম্বররাই নেতৃত্ব দিয়েছেন।
এই পৃথিবীতে নেতৃত্ব দিয়েছেন আল্লাহর পয়গম্বররাই নেতৃত্ব দিয়েছেন।
দেশ কি বলে খেলাফত এবং খেলাফত এবং নবুয়তকে একসঙ্গে চালানো যায় তার দৃষ্টান্ত আছে না নাই বলেন?
দেশ কি বলে খেলাফত এবং খেলাফত এবং নবুয়তকে একসঙ্গে চালানো যায় তার দৃষ্টান্ত আছে না নাই বলেন?
আমার নবীজি খেলাফতও চালিয়েছেন, নবুয়তও চালিয়েছেন।
আমার নবীজি খেলাফতও চালিয়েছেন, নবুয়তও চালিয়েছেন।
রাসূল নবুয়তের দায়িত্ব পালন করেছেন, দেশ শাসন করেছেন।
রাসূল নবুয়তের দায়িত্ব পালন করেছেন, দেশ শাসন করেছেন।
এমন সুযোগ, এমন এমন ইতিহাস নবীদের ইতিহাসে আছে না নাই বলেন?
এমন সুযোগ, এমন এমন ইতিহাস নবীদের ইতিহাসে আছে না নাই বলেন?
আছে।
আছে।
আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত সুলাইমানের মতো বড় বাদশা কখনো আসবে না।
আমার বন্ধুগণ,
আল্লাহ তাআলা সুলাইমানকে রাজত্ব দিয়েছিলেন। এই পৃথিবীতে সর্বপ্রথম বিমানে চড়েছেন কোন ব্যক্তি নয়, সর্বপ্রথম তিনি বিমানে চড়েছেন, তিনি হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজ থেকে চার হাজার বছর আগে দুই রাইট ভ্রাতৃদ্বয় আমেরিকা, তারা বিমান আবিষ্কার করেছে, তারা গবেষণা করেছে। আমরা জানি, অনেক ইতিহাসটা জানি, এই তো একশো দেড়শো বছর আগের কথা। আজ থেকে চার হাজার বছর আগে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিমানে চড়েছেন। কেমন করে দেখেন, যখন তিনি তার সিংহাসনে বসতেন, বাতাসকে অর্ডার করতেন আল্লাহর নির্দেশে, সেই সিংহাসনটা গোটা দুনিয়া ঘুরে, শুধু তিনি নন, তার সঙ্গে তার মন্ত্রী পরিষদ সহ, জোরে কোন সুবহানাল্লাহ, গোটা দুনিয়া সফর করে এক সকাল বিকেলের মধ্যে তিনি তার সিংহাসন নিয়ে তার রাজপ্রাসাদে ঢুকে পড়তেন। আল্লাহ তাআলা সুলাইমানকে এত মর্যাদা দিয়েছিলেন যে তিনি শুধু মানুষের ভাষা নয়, এমনকি একটা প্রাণীর ভাষাও তিনি বুঝতে পারতেন, প্রাণী কিভাবে কথা বলে। তিনি একদিন তার সৈন্যদেরকে নিয়ে চলে যাচ্ছেন, কোন একটা পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছিলেন। সেই পাহাড়ি এলাকা দিয়ে যাওয়ার সময় পিঁপড়ার একটা দল, সেই দলের দলপতি পিঁপড়া তার জনগণকে লক্ষ্য করে বলছে, হে আমার জনগণ শোনো, তাড়াহুড়ো করে তোমরা গর্তের মধ্যে ঢুকে যাও, কারণ সুলাইমান তার বাহিনী নিয়ে আসতেছে, তাদের পদ পায়ে পদপিষ্ট হয়ে তোমরা মারা যাবে, তোমরা তাড়াতাড়ি উদখুলু মাসাকিনাকুম। এগুলো আমার কথা না, আল্লাহর কথা। উদখুলু মাসাকিনাকুম, ঘরের মধ্যে ঢুকে যাও, গর্তের মধ্যে ঢুকে যাও, সুলাইমানের বাহিনী আসতেছে। পিঁপড়া তার জনগণকে লক্ষ্য করে, কর্মীদেরকে লক্ষ্য করে এই কথাটা বলল। পৃথিবীর কোন মানুষ তো শোনে না এই সমস্ত কথাগুলো, কিন্তু শুনতে পেয়েছেন যে পয়গম্বর, সেই পয়গম্বরের নাম কি শুনতে পেলেন? পিঁপড়ার ওই লিডারকে হাতের মধ্যে তুললেন, তুলে বললেন ফাতাবাসসামা দাহিকান। কোরআন বলছে উনি মুসকি মুসকি হাসি মারলেন, তার কথাও বুঝলেন। মানে পিঁপড়ার রাজা, এদিকে জনগণের রাজা, দুই নেতা কথোপকথন হচ্ছে। মান্তিকাত তাইর, তাদের রাজত্ব শুধু মানুষের মাঝে ছিল না, সুলাইমান তিনি নিজে জিনদেরকে অর্ডার দিয়ে বাইতুল আকসা নির্মাণ করেছেন। আল্লাহু আকবার বলবেন না? যে বাইতুল আকসা আজকে অবরুদ্ধ করেছে ইহুদির বাচ্চারা, সেই বাইতুল আকসার যে প্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠার শুরুতে যিনি যে নবী কাজ করেছেন সেই নবীর নাম কি বলেন? আবার বলেন, সেই নবীর নাম কি? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এই বাইতুল আকসা নির্মাণ করেছেন। আজকে সেই বাইতুল আকসা অবরুদ্ধ হয়ে আছে। মুসলমান, তুমি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ, সালাউদ্দিন আইয়ুবীর ভূমিকা তোমাকে রাখতে হবে। সামনের সময়টা আরো ভয়াবহ হয়তো হতে পারে।
গোটা পৃথিবীর তাগুতি শক্তি সব এক হয়ে যাচ্ছে। নিউ ওয়ার্ল্ড অর্ডার, বর্তমান পৃথিবীর চাহিদা হলো মুসলিম শক্তিকে এক হওয়া, ঠিক কিনা বলেন?
চাহিদা হলো মুসলিম শক্তিকে এক হওয়া, ঠিক কিনা বলেন?
আজকে ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র পৃথিবীতে থাকার পরেও, একশো আশি কোটি মুসলমান থাকার পরেও, প্রতি চারজন একজন মুসলমান থাকার পরেও, প্রাকৃতিক সম্পদ মুসলমানদের হাতে বেশি থাকার পরেও, আজকে গোটা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত জাতির নাম কি?
আজকে ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র থাকার পরেও, চারজন একজন মুসলমান থাকার পরেও, প্রাকৃতিক সম্পদ আজকে গোটা পৃথিবীতে সবচেয়ে নির্যাতিত জাতির নাম কি?
নির্যাতিত জাতির নাম কি?
জাতির নাম কি?
কেন?
কেন?
এর কারণ হলো আমরা মুসলমান ইসলাম ধরেছি না ছেড়েছি?
এর কারণ হলো আমরা ইসলাম ধরেছি না ছেড়েছি?
ইসলাম ধরেছি না ছেড়েছি?
ধরেছি না ছেড়েছি?
ইসলাম ছেড়ে দিয়েছি। আমরা ইসলামটাকে আঁকড়ে ধরবো।
ইসলাম ছেড়ে দিয়েছি। আমরা ইসলামটাকে আঁকড়ে ধরবো।
জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যেদিন মুসলমান ইসলাম থেকে ছিটকে পড়েছে, সেই দিনে মুসলমান মায়ের খাওয়া শুরু হয়েছে।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যেদিন মুসলমান ইসলাম থেকে ছিটকে পড়েছে, সেই দিনে মুসলমান মায়ের খাওয়া শুরু হয়েছে।
এই তো কয়েকদিন আগেই তো বলবো আমি, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি রোম পারস্য শাসন করেছেন, গোটা পৃথিবীর নেতৃত্ব তিনি দিয়েছেন।
এই তো কয়েকদিন আগেই তো বলবো আমি, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রোম পারস্য শাসন করেছেন, গোটা পৃথিবীর নেতৃত্ব তিনি দিয়েছেন।
কেন জানেন?
কেন জানেন?
যখন মুসলমান তার চারিত্রিক সৌন্দর্য থেকে যখন ছিটকে পড়েছে, গোটা পৃথিবীর নেতৃত্ব মুসলমান হারিয়ে ফেলেছে।
মুসলমান তার চারিত্রিক সৌন্দর্য থেকে যখন ছিটকে পড়েছে, গোটা পৃথিবীর নেতৃত্ব মুসলমান হারিয়ে ফেলেছে।
সাইয়েদনা ওমর ফারুকের শাসন ছিল কেমন দেখেন, তিনি রাষ্ট্রের পক্ষ থেকে এক বোতল মধু পেলেন, এক বোতল মধু পেলেন।
সাইয়েদনা ওমর ফারুকের শাসন ছিল কেমন দেখেন, তিনি রাষ্ট্রের পক্ষ থেকে এক বোতল মধু পেলেন, এক বোতল মধু পেলেন।
সেই মধু তিনি আনতেছেন, আনলেন, এনে বউকে ডাক দিয়ে বলেন, বউ আমার, এই যে এক বোতল মধু আছে, আমি সহ আরো চার প্রতিবেশী মোট পাঁচজন, সুন্দর করে বোতলটা তোমার হাতে দিলাম, ভাগ করে সমান সমান করে আমরা এক অংশ নিয়ে চার অংশ এই প্রতিবেশীর হাতে বন্টন করে দিয়ে আসো।
সেই মধু তিনি আনতেছেন, আনলেন, এনে বউকে ডাক দিয়ে বলেন, বউ আমার, এই যে এক বোতল মধু আছে, আমি সহ আরো চার প্রতিবেশী মোট পাঁচজন, সুন্দর করে বোতলটা তোমার হাতে দিলাম, ভাগ করে সমান সমান করে আমরা এক অংশ নিয়ে চার অংশ এই প্রতিবেশীর হাতে বন্টন করে দিয়ে আসো।
বউয়ের হাতে দেওয়ার পর পরে আবার বলছেন, বউ রাগ করো না, আমি তোমাকে বন্টন করতে দেব না, আমার হাতে দিয়ে দাও।
বউয়ের হাতে দেওয়ার পর পরে আবার বলছেন, বউ রাগ করো না, আমি তোমাকে বন্টন করতে দেব না, আমার হাতে দিয়ে দাও।
বলেন তো, এই আচরণ যদি কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে করে, মন কি ভালো হওয়ার কথা না খারাপ হওয়ার কথা?
বলেন তো, এই আচরণ যদি কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে করে, ভালো হওয়ার কথা না খারাপ হওয়ার কথা?
মন খারাপ করলেন, কিন্তু উনি কিছু বললেন না।
খারাপ করলেন, উনি কিছু বললেন না।
বোতলটা নিয়ে প্রতিবেশীর কাছে গেলেন।
বোতলটা নিয়ে প্রতিবেশীর কাছে গেলেন।
প্রতিবেশীকে বললেন, প্রতিবেশী আমার,
প্রতিবেশীকে বললেন, প্রতিবেশী আমার,
মধুটা ভাগের দায়িত্ব তোমাকে দিলাম, পাঁচ ভাগে ভাগ করে একটা ভাগ আমাকে দিবা, বাকি চার ভাগ তোমার প্রতিবেশী নিয়ে নিবা, কোনো যেন কম বেশি না হয়।
মধুটা ভাগের দায়িত্ব তোমাকে দিলাম, পাঁচ ভাগে ভাগ করে একটা ভাগ আমাকে দিবা, বাকি চার ভাগ তোমার প্রতিবেশী নিয়ে নিবা, কোনো যেন কম বেশি না হয়।
তার অংশের মধু তিনি হাতে করে নিয়ে এসে বউয়ের সামনে দাঁড়িয়ে বলছেন, বউ আমার, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে সম্মান করি, আমি তোমাকে শ্রদ্ধাও করি, তুমি আমার স্ত্রী, তুমি আমার সন্তানগুলোর মা, সন্তানদের মাকে তো সম্মান জানাতেই হয়, সাবাস।
তার অংশের মধু তিনি হাতে করে নিয়ে এসে বউয়ের সামনে দাঁড়িয়ে বলছেন, বউ আমার, আমি তোমাকে খুব ভালোবাসি, সম্মান করি, আমি তোমাকে শ্রদ্ধাও করি, তুমি আমার স্ত্রী, তুমি আমার সন্তানগুলোর মা, সন্তানদের মাকে তো সম্মান জানাতেই হয়, সাবাস।
আমি তোমাকে শ্রদ্ধার চোখে দেখি, কথা বলি, কিন্তু আমাকে মাইন্ড করবে না।
আমি তোমাকে শ্রদ্ধার চোখে দেখি, কথা বলি, আমাকে মাইন্ড করবে না, আমি তোমার হাত থেকে মধুর বোতল নিয়েছি, আমি তোমাকে সন্দেহ করি নাই, মধু যে ভাগ করতে দেবো আমি তোমাকে, তখন আমার একটা কথা মনে হয়েছে, মধু ভাগের দায়িত্ব আমি তোমারে দিলাম, কিন্তু মধু তুমি সমানভাবেই ভাগ করলাম, তরল জিনিস,
আমি তোমার হাত থেকে মধুর বোতল নিয়েছি, আমি তোমাকে সন্দেহ করি নাই, কিন্তু মধু যে ভাগ করতে দেব আমি তোমাকে, তখন আমার একটা কথা মনে হয়েছে, এই মধু ভাগের দায়িত্ব আমি তোমারে দিলাম, কিন্তু মধু তুমি সমানভাবেই ভাগ করলা, কিন্তু মধু তো তরল জিনিস, মধু তো লিকুইড, এই তরল জিনিস তুমি যখন ভাগ করতে যাবে তোমার হাত হাত দিয়ে তো ভাগ করতে হবে। সেই ভাগ করতে গিয়ে কিছু মধু সমান সমান হলো, কিন্তু তোমার হাতে তো এক ফোঁটা হোক, দুই ফোঁটা হোক, তিন ফোঁটা হোক মধু লেগে যাবে। এতটুকু মধু আমাদের ভাগে বেশি আসুক এটা চাই নাই মনে করে মধু ভাগের দায়িত্ব দিয়েছি আমি অন্যের কাঁধে। যেরকম সুবহানাল্লাহ। কার ভয়? আসতে বলবেন না কার ভয়? আরো জোরে বলেন কার ভয়? আল্লাহর ভয়। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। ওমর ফারুকের নাম যখন চলে আসলো, আরেকটা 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 বিষয়ে কথা বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন। রাষ্ট্রের কিছু খাবার অন্য দেশ থেকে এসেছে, এক কার্টুন ভরা আপেল এসেছে অথবা কি বলে খেজুর এসেছে, দুটো বর্ণনা পাওয়া যায়। সেই সেই খেজুরের কার্টুন থেকে একটা খেজুর ছোট্ট ছেলে মুখের মধ্যে তুলে নিয়েছে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সেই সময় সঙ্গে সঙ্গে তার মুখের মধ্যে হাত ঢুকায় দিলেন। হাত ঢুকায় দিয়া আঙ্গুরটা বের করে নিয়ে বলছেন, তুই তোর মার কোলে চলে যা, এই আঙ্গুর তোর খাওয়া যাবে না। মার কাছে গিয়ে চিৎকার মেরে মেরে কান্দার বলে, আব্বা আমার মুখের ভিতর থেকে সে খেজুর আঙ্গুল আঙ্গুল ঢুকা দিয়ে খেজুরটা তুলে নিয়ে আসছে, আমার আমাকে খেতে দেয় নাই। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যখন ঢুকলেন, স্ত্রী বলছেন, স্বামী আমার, আমরা তো আমাদের অংশে কিছু খেজুর পাবোই। ছোট্ট একটা বাচ্চা খেজুর মুখের মধ্যে নিয়েছে, আপনি জোর করে খেজুরটা বের করে রাখলেন কেন? আমরা নয় একটা খেজুর কমই নিতাম। সাইয়েদনা ওমর ফারুক বলছে, আমার স্ত্রী এটা ঠিক আছে, কিন্তু যে খেজুর সে মুখের মধ্যে নিয়েছে আমি আমার অংশ ওই খেজুরটাই পাবো, তার গ্যারান্টি কি? আল্লাহু আকবার। ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আমার বন্ধুগণ, সাইয়েদনা আলী শীতের রাত হাজার হাজার রাষ্ট্রের কম্বল পাশে পড়ে আছে, কিন্তু আলী শীতের মধ্যে থরথর করে কাঁপতেছেন। বলা হলো, আলী এতগুলো হাজার হাজার কম্বল থাকতে মুসলমানদের লিডার আলী থরথর করে কাঁপে, একটা কম্বল তো হাতে হাতে নিয়ে গায়ে দিতে পারেন, এতে সমস্যা কোথায়? সাইয়েদনা আলী বলছেন, শোনো, আমার ভাগে একটা কম্বল পাবো, কিন্তু ভাগ তো বন্টন হয় নাই, বন্টিত হয় নাই। যে কম্বলটা গায়ে দেব সেই কম্বল আমার ভাগে আসবে, তার গ্যারান্টি কি? এই জন্য আমি কম্বল হাতে নেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুকের ছেলে ঘোড়া কিনেছেন, ছোট ঘোড়া কিনে বড় করে বিক্রি করবেন, লাভ করবেন। ঘোড়া ছোট্ট একটা কিনে এনে মোটা তাজাকরণ করতেছেন, কিন্তু ঘাসটা খাওয়াচ্ছেন রাষ্ট্রের জায়গার, রাষ্ট্রের জায়গার ঘাস খাওয়ায়া ঘোড়া যখন বড় করেছেন, ওমর ফারুক কোনোদিন কিছু বলেন নাই ছেলেটাকে। ঘোড়া বিক্রি করতে গেছে যেদিন সেদিন তিনি বাইরে গেলেন না, তিনি দরজায় দাঁড়ায়া থাকলেন, আমার ছেলে আগে আসুক।
ঘোড়া বিক্রি করে যখন সে বাড়িতে ফিরতেছে, সামনে দাঁড়ায় বলছে, বাজান ঘোড়াটা কই?
ঘোড়া বিক্রি করে যখন সে বাড়িতে ফিরতেছে, সামনে দাঁড়ায় বলছে, বাজান ঘোড়াটা কই?
ঘোড়া তো বিক্রি করে আসছি।
ঘোড়া তো বিক্রি করে আসছি।
কত টাকা দিয়ে কিনছিলা, কত টাকা দিয়ে বিক্রি করলা বলো?
কত টাকা দিয়ে কিনছিলা, কত টাকা দিয়ে বিক্রি করলা বলো?
কি এত টাকায় কিনছিলাম, এত টাকায় বিক্রি করেছে, লাভ হয়েছে কত?
এত টাকায় কিনছিলাম, এত টাকায় বিক্রি করেছে, লাভ হয়েছে কত?
এত টাকা।
এত টাকা।
এখন প্রশ্ন হলো, আমার সন্তান রাগ করো না, তুমি যে ঘাসগুলো খাওয়া হয়েছে সেই ঘাসটা তোমার বাবার জায়গার ঘাস না রাষ্ট্রের জায়গার ঘাস?
এখন প্রশ্ন হলো, আমার সন্তান রাগ করো না, তুমি যে ঘাসগুলো খাওয়াইছো সেই ঘাসটা তোমার বাবার জায়গার ঘাস না রাষ্ট্রের জায়গার ঘাস?
রাষ্ট্রের, রাষ্ট্রের টাকা জমা দেয়।
রাষ্ট্রের রাষ্ট্রের টাকা জমা দেয়।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন তো এরকম শাসন চলছে গোটা দুনিয়া জুড়ে, তাই না?
এখন তো এরকম শাসন চলছে গোটা তাই না?
এরকম কিছু আছে?
আছে।
আমরা এগুলো থেকে ছিটকে পড়েছি, আমরা আজকে নির্যাতিত হচ্ছি, ঠিক কিনা?
আমরা এগুলো পড়েছি, আমরা নির্যাতিত।